Hello friends, welcome back to my channel Souboni's world. আজ হচ্ছে শুক্রবার, সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল আটটা মতো। উঠতে দেরি করেছি ঘুম থেকে, কারণ আজকে রয়েছে ছুটি আমাদের, মানে আমারও রয়েছে, মিস্টার ঘোষেরও রয়েছে। তো সকাল সকাল চা বানালাম, আর তার সাথে দেখলাম আগের দিনে রুটি রয়েছে, তো সেই রুটিটাই একটু সেঁকে নিয়ে নিলাম। চা আর রুটি খেতে বড্ড ভালো লাগে। আর এদিকে রোদ এসেছে দেখুন। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে শুক্রবার আর আজকে হচ্ছে মহাশিবরাত্রি। শুভ মহাশিবরাত্রির শুভেচ্ছা সবাইকে। আমাদের বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ রয়েছেই, আর তারই একটা উৎসব হচ্ছে আজকের দিনে। তো শিবরাত্রি ব্রত সাধারণত মেয়েরাই করে, তবে আমাদের বাড়িতে আমরা তো করি, মিস্টার ঘোষও তার সাথে করে, কারণ আমাদের বাড়ির শিব রয়েছে, সেই জন্য মিস্টার ঘোষকে আমার বিয়ের পর থেকে করতে বলেছিলাম। তো শিবরাত্রি ব্রত প্রথম মতে যেটা হয় সেটা আমরা করি না, আমরা দ্বিতীয় মতে করি। তো সেজন্য আমরা শনিবার দিনকে শিবরাত্রি ব্রতটা করছি, তাই আজকে আর আমাদের উপোস থাকার কোনো প্রয়োজন নেই। তাই সকাল সকাল চা বিস্কিট খেয়ে নিলাম। এরপর চলে এসেছি রান্নাঘরে কিছু ব্রেকফাস্ট বানানোর জন্য। ছুটির দিনগুলো আমি চেষ্টা করি সবসময় স্পেশাল কিছু ব্রেকফাস্ট বানানোর, কারণ রেগুলার তো স্কুল রয়েছে সবারই, আর নিজের নিজের কাজের জন্য সবাই ব্যস্ত থাকে, তাই রেগুলার আর সেরকমভাবে কিছু ব্রেকফাস্ট বানানো হয়ে ওঠে না। তো সেজন্য যেদিন ছুটি থাকে সেদিনগুলো চেষ্টা করি একটু ভালো মন্দ কিছু রান্না করার। তো সেজন্য এখানে আমি সবজি কেটে নিচ্ছি, কিছু গাজর, আলু এইসব। তার সাথে এদিকে একটা প্যানে আমি বসিয়ে দিয়েছি একটু গরম জল হতে, তাতে দিয়ে দিচ্ছি এই সিমুইগুলো। তো এই সিমুইগুলো দেওয়ার পরই হয়েছে কাণ্ড। সিমুইগুলো একটু ভেজে নেওয়ার পর সিদ্ধ করতে হতো, বাট আমি সেটা ভুলে গিয়ে কাঁচাই সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো সেজন্য যাচ্ছে তাই অবস্থা, সিমুইগুলো পুরো মানে দলাতে ধরে যাচ্ছিল, জাস্ট যাতা অবস্থা। সেজন্য এরকম দেখুন দলা দলা পেকে গেছে। আমি আর পুরো রেসিপিটি শেয়ার করলাম না, যেহেতু প্রথমেই আমি ভুল প্রসেসটা অ্যাপ্লাই করেছি। যাই হোক, খেতে মন্দ হয়নি, বেশ ভালোই লাগলো, পেটটাও বেশ ভরা থাকলো। মিস্টার ঘোষ এখানে খাচ্ছে আর আমরাও বসে পড়েছি নিজেদের টিফিন নিয়ে। চলুন টিফিনটা কমপ্লিট করে নিই।
Two thousand years later.
Good noon everyone, ফিরে এলাম অনেকটা সময় পরে। এখন আমি জাস্ট ফ্রেশ হয়ে নিয়েছি, পুরো স্নান করে রেডি হয়ে গেছি। এখন একটু রেডি হয়ে নেব, আমাদের একটা জায়গা যাওয়ার রয়েছে, মানে ইনভাইটেশন রয়েছে, তবে কোনো বিয়েবাড়ি বা কোনো ভোজবাড়ি নয়, আজকে একটু যাব প্রসাদ খাওয়ার জন্য।
তো তার আগে আপনাদের একটা জিনিস দেখায়। এইদিকে জানালাটায় আমার যে টবগুলো রয়েছে সেই গাছগুলো আপনাদের সাথে অনেক দিন শেয়ার করা হয়নি। তার সাথেও একটু বিশেষত্ব হচ্ছে এই পুদিনা গাছগুলো। দেখুন কত বড় হয়েছে, কি সুন্দর লাগছে না, পুরো ঝাঁকালো হয়েছে। কি ছোট্ট ছোট্ট গাছগুলো আমি লাগিয়েছিলাম, সেখান থেকে এত বড় বড় গাছগুলো হয়ে গেছে, আর পাতাগুলো কি সুন্দর লাগছে না। নিজের লাগানো গাছ দেখতে বড্ড ভালো লাগে। আর এই দেখুন মিস্টার ঘোষ নিয়ে চলে এসেছে আমার ওষুধ, যেগুলো আমার খেতে একদমই ভালো লাগে না, বাট বাধ্যতামূলক খেতে হবে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার, তার সাথে জ্বর আর কাশি। হ্যালো এভরিওয়ান, এখন বাজে বারোটা পনেরো মতো। তো চলুন, আরেকটা লেট হয়ে গেছে। একটা কুর্তি আর লাগেজ নিয়ে নিয়েছি, এটাই এখন পরবো। কুর্তিটা পুরো একটু চুমকির কাজ করা রয়েছে। চলুন ঝটপট করে রেডি হয়ে নিয়েছি আমি এখন। আর এখন প্রায় বারোটা তিরিশ মতো বেজে গেছে। মোটামুটি বারোটার সময় যাওয়ারই কথা ছিল আমাদের, বাট রেডি হতে পারলাম না। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, বেরিয়ে পড়ছি। তো বেরিয়ে পড়েছি, এই যে আমার পক্ষীরাজ এখানে, আর ওদিকে মিস্টার ঘোষ নিয়ে যাচ্ছে মাকে, কারণ তিনজনে প্রচণ্ড অসুবিধা হয় একটা গাড়িতে যাওয়ার জন্য। আর সেজন্য আমি বললাম তুমি মাকে নিয়ে যাও, আমি আমার পক্ষীরাজে চলে যাব। আচ্ছা, তো চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থলে। ওইদিকে যেটা দেখলেন ওটা হচ্ছে শিব মন্দির, আর এটা হচ্ছে বলরাম প্রভুর মন্দির। এই বলরাম প্রভুর মন্দিরে প্রত্যেক দিনই সেবা হয়, তো সেজন্য এখানে দুপুরে মধ্যাহ্ন ভোজনে আমাদের নিমন্ত্রণ রয়েছে প্রসাদ খাওয়ার জন্য। তো মন্দিরটা বিশাল বড় আর মন্দিরটা খুবই সুন্দর। আবার সামনের দিকটা নতুন করে হচ্ছে, মানে ভক্তদেরই দানে হচ্ছে এটা। আর মন্দিরটা এখন আর খোলা হবে না, কারণ বলরাম প্রভুকে শয়ন দিয়ে দেওয়া হয়েছে। আমরা অনেকটা লেট করে ফেলেছি, তাই আর দর্শন করতে পারলাম না, দুঃখের বিষয়। আপনাদের আবার অন্য একটা দিন নিয়ে আসবো দর্শন করানোর জন্য। যাই হোক, আমি আগেও যদিও ভিডিও শেয়ার করেছি, বলরাম প্রভু দর্শন করিয়েছি আপনাদের, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলি চেক আউট করে নিতে পারেন। যাই হোক, আমরা বসে পড়েছি প্রসাদ খাওয়ার উদ্দেশ্যে। তো প্রথমেই আমাদের অন্ন দিয়ে দিয়েছে, তারপর একটা শাক আলুর সবজি ছিল, তার সাথে ছিল আরও অনেক ধরনের সবজি, ডাল, পোস্ত, তারপর টমেটো কুল দিয়ে একটা সুন্দর চাটনি টাইপের। তো এই ছিল আজকের মেনু, জাস্ট অসাধারণ।
Much later.
আচ্ছা, তো ফিরে গেলাম বাড়ি। এখন বাজে বেলা দুটো মতো। তো বাইরে প্রচণ্ড রোদ্দুর রয়েছে, আর তার সাথে রয়েছে বড় বড় গাড়ি যাচ্ছে, সেজন্য ধুলো। তো সেজন্য মুখটা একটু ক্লিন করে নিচ্ছি একটু ওয়াইপস দিয়ে, তাছাড়া তো আবার একটা একটা করে বড় বড় ব্রণ বেরিয়ে যাবে। যাই হোক, দুপুরবেলা একটু রেস্ট করার পর বিকেলবেলা বেরিয়ে পড়লাম। শরীরটা একটুও ভালো লাগছে না, চোখ মুখ দেখেই বুঝতে পারবেন। তবুও যাচ্ছি একটু হাঁটার জন্য। হাঁটতে শুরু করেছি বিকেলবেলাটা।
সেজন্য বেরিয়েছি। আর তার সাথে যেহেতু রয়েছে কালকে শিবরাত্রির পুজো, সেজন্য একটু ফুল তুলে নেব। ফুল তুলে বাড়ি ফেরার পর আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল, তাই আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তাই ব্লগটি আজ এখানেই শেষ করছি। ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।